মামুদপুরের মাখনলালের মাসতুতো ভাই গুপি বিচ্ছিরি সব কাণ্ড ঘটায়, বলছি চুপি চুপি। চতুর্দশীর চাঁদনি রাতে চিলে কোঠার ঘরে বলবো কি আর, চিল চেঁচিয়ে নয়ের নামতা পড়ে। কেই বা তখন থামায় তাকে, কেই বা তাকে ওঠায়। শ্রীমান গুপি সমস্ত রাত থাকবে চিলে কোঠায়।
ভুবনতলার ভূষণ পালের ভাগ্নে ভানু দত্ত রাত্রিরে দূরবীন লাগিয়ে খোঁজেন চাঁদের গর্ত। বলতে থাকেন গর্তগুলোয় জল জমেছে অনেক। বিড়বিড়িয়ে কেবল মাথা নাড়েন আপন মনে। কেই বা তাকে বোঝায় তখন, কেই বা তাকে থামায়। বলেন রেগে, দূর হতরা, জ্বালাস নেই আর আমায়।
এসব কাজের ব্যাখ্যা কোথায় প্রশ্ন যদি করো, বলবো সবই বুঝবে যদি আবোল তাবোল পড়ো। খড়গপুরের খগেন দাসের খুল্লতা তো তিনি, ইচ্ছে মতন অঙ্ক নিয়ে খেলেন ছিনিমিনি। হঠাৎ যদি কখনো তার কেউ পরে খপ্পরে, বলেন সহজ অঙ্ক দিলুম বল তো হিসেব করে। পটাশপুরে 500 পালং হয় যদি 5 টাকা, এখন তবে বয়স কত পল্টু পালের কাকার?
চড়কতলার চণ্ডীখোড়র চাষতুতো ভাই চারু কেবল বলে, কোথায় পাওয়া যাচ্ছে গো হাঁস ঝাড়ু? তোড়ায় বাঁধা ঘোড়ার ডিমের মূল্য এখন কত? মস্তকে তার এতল বেতল প্রশ্ন শত শত। যতই তাকে শান্ত করো, বোঝাও বারে বারে, মানবে না সে, ক্রুদ্ধ হয়ে কামড়ে দিতেও পারে।
এ পাগলামির ব্যাখ্যা কেবল মিথ্যে খুঁজেই মরো, ব্যাখ্যা সবই মিলবে যদি আবোল তাবোল পড়ো।
ভুবন জুড়ে কিম ভুতুরে প্রশ্ন হাজার রকম, ভোজের বাজি ফেলকি ফাঁকি বিশ্রী বকম বকম।
আজগুবি চাল বেঠিক বেতাল যা ইচ্ছে তাই ভাবো, হাজার বছর পেরোক সঙ্গে থাকবে আবোল তাবোল। হাজার বছর পেরোক সঙ্গে থাকবে আবোল তাবোল।